এটি রাষ্ট্রীয় হত্যা। এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। নদিয়ায় এসে অমিত শাহ ও বিজেপিকে তীব্র কটাক্ষ দেবাংশু ভট্টাচার্যের। গত দশই নভেম্বর নদিয়ার রানাঘাট এক নম্বর ব্লকের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চ কৃষ্ণপুর গ্রামে শ্যামল সাহা নামক এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃতের পরিবার ও প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরে এনআরসি আতঙ্কে ভুগছিলেন তিনি, আর সেই কারণেই মানসিক অবসাদে মৃত্যু হয় শ্যামল সাহার। আর বৃহস্পতিবার মৃতের পরিবারের সাথে দেখা করতে আসেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। পরিবারের সাথে বেশ কিছু সময় কথা বলেন দেবাংশু ভট্টাচার্য। দলের তরফ থেকে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তৃণমূল নেতা। দেবাংশু ভট্টাচার্য ছাড়াও এদিন উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস গাঙ্গুলি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাস সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবাংশু জানান, এটি রাষ্ট্রীয় হত্যা, কোনো স্বাভাবিক মৃত্যু নয়। আর এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। পাশাপাশি তিনি আরও জানান, মতুয়াদেরকে ভুল বোঝানো হয়েছে। আশি লক্ষের মতুয়ার মধ্যে পাঁচ হাজার মানুষও এখনও পর্যন্ত নাগরিকত্ব পায়নি। হিন্দুর শত্রুই হচ্ছে বিজেপি। যদিও এই বিষয়ে মৃতের পরিবারের তরফে জানায়, তৃণমূলের পক্ষ থেকে তাদের পাশে থাকার আশ্বাস দেয়া হয়েছে, তবে যতক্ষণ না পর্যন্ত তা কার্যকরী হচ্ছে ততক্ষণ তারা কিছুই বুঝে উঠতে পারছে না।
পিছা পিছা ফ্রেমটা আসছে না, হাতটা
কিছু আর করার নেই। আগুনে যখন ঠেলে দিয়েছে তখন নিজেদেরকে বাঁচিয়ে রাখাটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। এমন একটা জায়গায় সমস্যার মধ্যে সবাইকে দেখে আপনি তো বসবেন, আপনার কি
আপনি চেয়ার দেবো, বসবেন?
হ্যাঁ, একটু বসা বসতে দিলে ভালো হয়।
মাথা ঘুরছে?
মানে পা ভাঙা তো একটু চেয়ার চেয়ার দাও তো, চেয়ার দাও তো ওনাকে তো।
পা ভাঙা, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি
হুম হুম একদম একদম কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, আপনি বসুন।
এই নদিয়াতেও আপনি দেখা করলেন পরিবারের সাথে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বলার মতো কি, একজন মানুষ তার সিঁদুর হারালেন, দুজন জলজান্ত ছেলে তার বাবা হারালো, দুজন বৌমা তার শ্বশুর হারালো, এর চাইতে যন্ত্রণার তো আর কিছু হতে পারে না। এবং এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারালো। এখন বিষয়টা হচ্ছে কি বলুন তো, দিল্লি থেকে সবটা ঠেলে দিচ্ছে, ভাবছে হয়ে যাবে, কিন্তু আসলে গ্রাউন্ডে বুথে মানুষের ঘরে ঘরে মানুষ যে অশান্তির মধ্যে রয়েছে, যে সমস্যার মধ্যে রয়েছে, যে মানসিক নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা। এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা। এবং এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি। এত একটা তো ঘটনা নয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো? এই একটা দুটো ঘটনা তো নয়। আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি, সেখানেও দুজন প্রাণ হারিয়েছেন। এই যে ঘটনাগুলো, এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে, এই মানুষগুলোকে কি আর কেউ ফিরিয়ে দিতে পারবেন? এনআরসির সময়ও সেম হয়েছিল।
কত রক্ত পেলে, কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না। আমি বিজেপি বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের, চলে গেল একজন হিন্দুর প্রাণ, ইনি মুসলমান নন, একজন হিন্দুর প্রাণ চলে গেল, দেখুন তাকিয়ে, ঠিক আছে। তো দুঃখের বিষয় হচ্ছে এটাই, বর্তমানে এই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা রাজ্য যাচ্ছে এবং রাজ্যকে ঠেলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন এনাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে, পাশে থাকার আশ্বাস দিতে, কিছু সাহায্য তুলে দিতে। কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে এই যুদ্ধটা তো সাধারণ মানুষদের করতে হচ্ছে। সাধারণ মানুষ দু হাজার চব্বিশের জানুয়ারিতে সিএ পুরোপুরি বলবৎ হয়ে গেছিলো রুল ফ্রেম হওয়ার পর। দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পেরিয়ে ছাব্বিশে জানুয়ারি আর দু মাস বাকি, নভেম্বর মানে ডিসেম্বর জানুয়ারি, তার মানে প্রায় দু বছর অতিক্রান্ত। এখন অবধি কতজন সিএতে অ্যাপ্লাই করেছেন? আমি যদি শুধু মতুয়ার সংখ্যাই বলি, পশ্চিমবঙ্গে মতুয়ার সংখ্যা সত্তর আশি লক্ষের ওপর। সেই সত্তর আশি লক্ষ মতুয়ার মধ্যে এখন অবধি নাগরিকত্ব পাঁচ হাজার জনও পাননি। আশি লক্ষের মধ্যে পাঁচ হাজার, পার্সেন্টেজেও বার করতে পারবেন না, এত ক্ষুদ্র সংখ্যাটা।
রানাঘাটে
আজকে এই জগন্নাথ সরকার, আজকে বিজেপির শান্তনু ঠাকুর ভোট তো নিলেন হিন্দুদেরকে ভুল বুঝিয়ে, আজকে ভোটটা নেওয়ার পর যখন SIR করছেন কি বলছেন? আন্তর্জাতিক আইন মেনে হবে। মানে প্রথমে ভোট নিলেন, তারপরে তাদের পিঠেই ছুরি মেরে বলছেন তোমরা এবার ডিটেনশন ক্যাম্পে যাবে। অসাধারণ।
শ্যামলবাবু বলবেন,
যা করলো ভালোই শোনা গেল, যদি আমার পিছনে থাকে তাহলে ভালোই হবে, আর পিছনেতে যদি সরিয়ে যায় তাহলে তো আমার এই সার পালের নাম উঠাতে পারবো না, কিছুই করতে পারবো না।
আক্ষেপ কি থেকে গেল? শ্যামলবাবু তো চলে গেলেন,
আজকে তো সে তো গেলই, তার তো ছেলেপেলেও দেখতে পারবে না, সবটাতেই আর সে যে চলে যাবে আমিও জানি না। আমি
আজকে তৃণমূলের থেকে দেবাংশু
আমি এখন কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
এই এই মুহূর্তে পাশে থাকার কি বার্তা দিলেন?
কোনো সহযোগিতা,
হ্যাঁ
পাশে থাকার কি বার্তা দিলেন?
হ্যাঁ
কোনো রকম আর্থিক সহযোগিতা কিছু করছে
আর্থিক সহযোগিতা?
হ্যাঁ করলো, আমরা আসি, যা আছে তাই ই করে তোমাদের নাম তুলে দেওয়ার ব্যবস্থা করো।
না? আর্থিকভাবে কোনো ক্ষতিপূরণ কিছু দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কত দিয়েছে কিছু বলেছে?
আমি আমি দেখিনি, আমি ছেলে পেলেটা দিলাম। কত করলো রে বাবা?
আপনার নাম?
আমার নাম শিফালি শাহ।
আচ্ছা, শ্যামলবাবুর স্ত্রী আপনি। কত তারিখে ঘটনাটা ঘটেছিল? দশ তারিখ।
উনি তারিখ বলতে পারবেন, বারটা বলতে পারবেন।
আচ্ছা,
সোমবারের দিন ভোর ছয়টায়।
ঠিক আছে।